হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি বিপিএল দুই হাজার পঁচিশ এর লাইভ ম্যাচ দেখবেন মোবাইল দিয়ে। এর জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। তারপর এখানে নিচে সার্চ বারে ক্লিক করবেন। তারপর উপরে এখানে লিখবেন টি স্পোর্টস, তারপর সার্চ করবেন। সার্চ করার পর উপরে প্রথম যেই অ্যাপটি আসবে সেটি ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করাই আছে, তাই ওপেনে ক্লিক করলাম। তারপর এখানে গেট স্টার্টেড এ ক্লিক করবেন। তারপর আবার তীর চিহ্নে ক্লিক করবেন। তারপর এখানে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে একটি নাম্বার দিতে হবে। আমি আমার একটি সচল নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করব। তারপর অ্যাকসেপ্টে ক্লিক করি। এখন এখানে একটি ওটিপি নাম্বার আসবে, যে নাম্বারটি দিলাম সে নাম্বারে আসবে। এখন এটি অটোমেটিক নিয়ে নিল। আপনার যদি নাম্বারটি এই এই মোবাইলেই সেট করা থাকে তাহলে অটোমেটিক নিয়ে নিবে। তারপর এখানে বিপিএল টি টোয়েন্টি লাইভ এখানে একটি লোগো দেখা যাচ্ছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে প্যাক কিনতে হবে। এখানে আছে একদিনের জন্য উনিশ টাকা, এক মাসের জন্য নিরানব্বই টাকা, তিন দিনের জন্য উনত্রিশ টাকা, সাত দিনের জন্য উনপঞ্চাশ টাকা, পনেরো দিনের জন্য উনসত্তর টাকা। আমি এখন একদিনেরটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর কন্টিনিউয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর চেক আউট নাও এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন মাধ্যমে পেমেন্ট করবেন সেটি এখানে দিয়েছে। বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, রবি সিমের মাধ্যমে, গ্রামীণ ফোন সিমের মাধ্যমে, বাংলালিংক সিমের মাধ্যমে। আমি বিকাশের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, এর জন্য বিকাশে ক্লিক করবেন। তারপর এখানে বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটি বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে একটি ভেরিফিকেশন কোড দিবে, কোডটি এখানে বসিয়ে দিবেন। আমি নাম্বারটি বসিয়ে বসার পরে কনফার্মে ক্লিক করে তারখানে আপনার বিকাশের পিন নাম্বারটি চাইবে, আপনি এখানে আপনার পিন নাম্বারটি বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে কনফার্মে ক্লিক করে দিবেন এবং সাথে সাথে আপনার বিকাশ থেকে টাকাটি কেটে নেওয়া হবে এবং আপনি খেলা দেখতে পাবেন। তারপর খেলা দেখার জন্য এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে আসার পর আপনি যদি এই লোগোটিতে ক্লিক করেন তাহলে আপনি ম্যাচগুলো সরাসরি দেখতে পারবেন। আপনি কোন দলকে সাপোর্ট করতেছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।